চলেন আজকে জামাইয়ের রেসিপি, মানে জামার পছন্দের রেসিপি আজকে রান্না করব। তো সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও আপনাদের বোন অনেক ভালো আছি। একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম, সেটা আবার জামার পছন্দের একটা রান্না, সেটা আজকে রান্না করব। জামাই বলতে আমাদের ঘরের কম বেশি আমরা সবাই পছন্দ করি এই রান্নাটা, সেটা হচ্ছে খিচুড়ি। হ্যাঁ, খিচুড়ি আর ডিম ভুনা, সেটা আজকে রান্না করব আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই কিন্তু সাথে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন দয়া করে। তো আমি কিন্তু চালটা একটু ভিজিয়ে রাখলাম, চাল আর ডাল একসাথে মিশিয়ে। তো এখানে ওইটা 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তারপরে আমি পেঁয়াজ উঠিয়ে দিয়েছি। আর কারেন্টের চুলা গ্যাসের চুলা দুইটা মিলাই রান্না করা লাগছে, কারণ গ্যাস একদমই কম। এক চুলা তো এক চুলা একটা বসাই দিয়েছি, আর অন্য চুলাটা জ্বালাইলে আর একটা চুলায় গ্যাস একদমই কম আসবে, এই জন্য ওটা জ্বালাইনি। তো আমি কারেন্টের চুলায় রান্না বসিয়ে দিয়েছি খিচুড়িটা। খিচুড়িটা রান্না করতে যেহেতু বেশি মানে তাপ লাগবে। কি যে ভাই বলবো আপনাদের, আমাদের বাড়ির পাশে কাজ শেষও হচ্ছে না, আর এই যে শব্দ, মাঝে মাঝে শব্দ এমন শুনতে পারবেন, এগুলো ইগনোর করে আমার কথাগুলো দেখেন, মানে শোনেন আর রেসিপিটা দেখতে থাকেন। তো আমি কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, আর ওই পিসের ভিতর কিন্তু একবার সব মশলা আমি দেওয়া ছিল আমার। তো দেখতেই পাচ্ছেন আর খিচুড়িতে কী কী মশলা দিতে হয় সবাই জানে। আর খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল। যাই হোক, আমি এদিকে রান্না করতেছি আর কষাতে কষাতে দেখি যে চুলা একটু নিচে লেগেও গেছে। আর আমি বললাম না যে গ্যাসের চুলায় আবার রান্না করতেছি, এখানে আবার ডিম এ করতে দিছিলাম, ডিমটা ভুনা করবো এই ছিল। একদমই অল্প গ্যাস, সামান্য একটু গ্যাস আছে, মানে ডিম ভুনাটা হয়ে যাবে। কিন্তু খিচুড়িটা তো একটু বেশি তাপ লাগে না রান্না করতে, এই জন্য কারেন্টের চুলায় দেওয়া হয়েছে। তো মানে দুই দিকে দুইটা রান্না হচ্ছে, মানে এটা কিন্তু ভালো লাগে, মানে দুই দিকে আমাকে ব্যালেন্স করে চলতে হবে, এদিকে এটাও নাড়া দিতে হবে, ওইটা নাড়াতে হবে, ওইটা একটু নাড়া দিয়ে তারপরে আমি আবার ডিমটা একটু কষিয়ে বসিয়ে দিলাম। এবার আমি কিন্তু আবার খিচুড়ি কাছে ফেরত গিয়েছি। এখন আমি পানি দেবো। এটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়েছে চালটা মশলার সাথে। এখন পানি দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঠিক আছে। আর মাঝের আমি আর কোনো কিছু ফুটেজ নেই নাই, একবারে রান্না কমপ্লিট হওয়ার একটা ভিডিও নিয়েছিলাম ফুটেজ, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর এই খাবারটা আমার স্বামী, মানে আমার জামার পছন্দ, আমার ছেলে অনেক পছন্দ করে, মানে আমাদের ঘরে কম বেশি আমরা সবাই পছন্দ করি খিচুড়ি আর ডিম ভুনা। আর খিচুড়িটা অনেক মজা হয়েছিল, মানে নিজের রান্না নিজেই প্রশংসা করতেছি। তো কেমন লাগলো আমার রান্নাটা, এই যে দেখেন অনেক সুন্দর একটা কালারও আসছে খিচুড়ির। আর আমি না পোলাও চালের খিচুড়ির থেকে সিদ্ধ চাল, মানে রান্নার চালের খিচুড়িটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। তো এই যে চলেন একটু খাওয়া দাওয়া করি। <laughs> সবার খাওয়া হয়ে গেছে, মানে সবার বলতে আমার ছেলে মেয়ের খাওয়া দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু খাবো। তো আমার খাওয়াটাই আপনাদের সাথে শেয়ার করলাম, অল্প একটু খানা খাইয়ে দেখিয়ে দিলাম। তো লাস্ট পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবেন না, ঠিক আছে? সবাই ভালোবেসে সাথে থাকবেন সবসময়, আর বোনকে একটু ভালোবেসে পাশে রাখবেন। তা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।